আরেকটি নারী টি২০ বিশ্বকাপ শুরু হচ্ছে। বাংলাদেশের প্রথম ম্যাচ স্কটল্যান্ড নারী ক্রিকেট দলের বিপক্ষে, যাদের বিপক্ষে বাংলাদেশ এর আগে তিনবার খেলে প্রত্যেকবারই জিতেছে। এই কারণে দীর্ঘ ১০ বছর পরে আবারও বিশ্বকাপে কোনো একটি জয় পাওয়ার আশায় রয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ নারী ক্রিকেট দল সব মিলিয়ে ষষ্ঠবারের মতো এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করবে, অর্থাৎ নারী টি২০ বিশ্বকাপে এ নিয়ে ছয়বারের মতো বাংলাদেশ অংশগ্রহণ করছে। কিন্তু বাংলাদেশ দল প্রথমবার অর্থাৎ ২০১৪ সালে যেই বিশ্বকাপে খেলেছে সেইবারে দুটি জয় পেলেও পরের চারবারে কিন্তু কোনো ম্যাচ জিততে পারেনি। অর্থাৎ সর্বশেষ চারটি আসরে ২০১৬, ২০১৮, ২০২০ ও ২০২৩ সালে যে টি২০ বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকবারে চারটি করে ১৬ ম্যাচ খেলেছে, ১৬ ম্যাচেই কিন্তু জয় শূন্য ছিল বাংলাদেশ। এই কারণে বাংলাদেশ এবার জয়ের আশা করছে, কারণ যেহেতু স্কটল্যান্ড দুর্বলতর দল। তবে এবারে যেটি আমরা দেখেছি অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ হয়েছে আইসিসির, সেই অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে স্কটল্যান্ড কিন্তু পাকিস্তানের মতো দলকে ৮ উইকেটে হারিয়েছে, শ্রীলঙ্কার কাছে ৫ উইকেটে হেরেছে। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ২৩ রানে জিতেছে এবং শ্রীলঙ্কার কাছে ৩৩ রানে হেরেছে। তার মানে বোঝা যাচ্ছে যে স্কটল্যান্ড আগের মতো কিন্তু দুর্বলতর কোনো দল নেই। আর বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা ব্যাটিং সমস্যা। সেই ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে না উঠতে পারলে বাংলাদেশের জন্য কিন্তু টি২০ ফরম্যাটে যেহেতু খেলা, এখানে ব্যাটাররাই কিন্তু ম্যাচ জেতান এবং ব্যাটারদের কিন্তু ভালো কিছু করতে হয়, সেই দিক থেকে বাংলাদেশ দল পিছিয়ে রয়েছে। সেই পারফরমেন্সটা যদি না দেখাতে পারে তাহলে স্কটল্যান্ডের বিপক্ষে জয় পাওয়াটা কিন্তু কঠিন হবে। খেলা হবে শারজাতে এবং শারজা এবং দুবাইয়ে যেহেতু খেলা, এখানে আশা করা যাচ্ছে যে স্পিনাররা সুবিধা পাবেন। স্পিনাররা যদি সুবিধা পান, বাংলাদেশের স্পিনাররা কিন্তু বরাবরই খুব ভালো করেন। স্পিনাররা যদি সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, বিশেষ করে নাহিদা আক্তার, ফাহিমা খাতুন এবং রাবেয়া খান, তারা কিন্তু দুর্দান্ত পারফর্ম করছেন, একেবারে ধারাবাহিকভাবে নিয়মিত তারা ভালো কিছু করছেন। আশা করা যাচ্ছে যে তারা সেটি ধরে রাখতে পারবেন, যেহেতু খেলা আরব আমিরাতের মাটিতে এবং সেখানে স্পিনাররা সহায়তা পান। এই ক্ষেত্রে কিন্তু স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলো কিছুটা স্পিন শক্তিতে দুর্বলতা রয়েছে তাদের স্পিনের বিপক্ষে ব্যাটারদের। সেই জন্য বাংলাদেশ আশা করছে যে শুধু জয়দের শুরু নয়, এবারে অন্তত সেমিফাইনালে উঠতে পারবে। কারণ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সর্বশেষবার বাংলাদেশ যে দক্ষিণ আফ্রিকার সফরে গিয়ে খেলেছে, সেখানে কিন্তু বাংলাদেশ জিতেছে, যার কারণে আত্মবিশ্বাসটা কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও রয়েছে। এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের কিন্তু এবারে গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচ দুবাইয়ে অনুষ্ঠিত হবে এবং দুবাইয়ে স্বাভাবিকভাবেই কিন্তু স্পিনাররা সহায়তা পেয়ে থাকেন, সেজন্য বাংলাদেশ কিন্তু ওই ম্যাচটিকেও টার্গেট করছে। মাঝখানে দুটি ম্যাচ কিন্তু আবার শারজাতেই হবে, সেটি ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজ কিছুটা শক্তির তুলনায় ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার চেয়ে পিছিয়ে, সেই কারণে ওয়েস্ট ইন্ডিজকেও বাংলাদেশ কিন্তু টার্গেট করছে। তবে ইংল্যান্ড খুবই ভালো একটি দল, যেহেতু তারা টেস্ট মর্যাদাপ্রাপ্ত একটি দল, অনেক ভালো পারফরমেন্স তাদের কিন্তু বিশ্বকাপে আমরা দেখেছি অতীতে, যার কারণে তাদের বিপক্ষে জয় পাওয়াটা কিন্তু খুব কঠিন হবে। তো বাংলাদেশ যদি তিনটি ম্যাচও জিততে পারে তাহলে হয়তো বা সেমিফাইনালের আশাটা পূর্ণ হতে পারে, কারণ উভয় গ্রুপ থেকে কিন্তু দুটি করে দল সেমিফাইনালে উঠবে। তো এই ম্যাচটি নিগার সুলতানা জ্যোতির জন্য অনেক বড় একটি মাইল ফলক হতে যাচ্ছে। কারণ হচ্ছে যে বাংলাদেশের প্রথম নারী ক্রিকেটার হিসেবে কিন্তু 100 ম্যাচ খেলার গৌরব অর্জন করবেন তিনি। 100তম টি-20 ম্যাচ তার কিন্তু স্কটল্যান্ডের বিপক্ষে। এবং নারী বিশ্বকাপ শুরুর দিনেই উদ্বোধনী ম্যাচে যখন তিনি টস করবেন তখনই কিন্তু এই গৌরবটা অর্জন করবেন। তো আশা করি যে নিগার সুলতানা জ্যোতি এই ম্যাচটি আরও স্পেশাল করবেন বাংলাদেশকে জয় উপহার দিয়ে। দীর্ঘ 10 বছর পরে বাংলাদেশ বিশ্বকাপ মঞ্চে আরেকবার জিতুক, এটি কিন্তু সবার কামনা, এটি কিন্তু সবার প্রত্যাশা। এবং বাংলাদেশ দলও কিন্তু সেই প্রত্যাশাই করছে যে জয় দিয়ে এবার শুরু করবেন। 2014 সালে বাংলাদেশের মাটিতে প্রথমবার বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলে। যদিও বিশ্বকাপের নবম আসর এটি, বাংলাদেশ কিন্তু ষষ্ঠবারের মতো অংশগ্রহণ করছে। আয়োজক হিসেবে কিন্তু নিজেদের মাটিতে 2014 সালে প্রথমবার খেলেছিল এবং গ্রুপ পর্বে শ্রীলঙ্কার মতো দলকে হারিয়েছিল। তারপরে কিন্তু সবার নিচে থাকার পরেও নবম স্থান নির্ধারণী ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে খেলে বাংলাদেশ আরেকটি ম্যাচ জিতে, অর্থাৎ 5 ম্যাচ সেবার খেলেছে এবং 2টি ম্যাচ জিতেছে। এরপরে বাকি যে 4টি আসর, অর্থাৎ 2016, 2018, 2020 ও 2023 সালের আসরে কিন্তু 4টি করে ম্যাচ খেলে সবগুলো ম্যাচে হেরেছে। তো সেই কারণে এবারে আসলে বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে 10 বছর পরে কিন্তু বাংলাদেশ আয়োজক ছিল এবারের বিশ্বকাপের। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে নিরাপত্তা ইস্যুতে কিন্তু বাংলাদেশ থেকে এই বিশ্বকাপটি নিয়ে যাওয়া হয়েছে আরব আমিরাতে। যদিও আইসিসি জানিয়েছে যে আইসিসির কোনো মেগা ইভেন্ট পরবর্তীতে বাংলাদেশে আয়োজন করবে, তারা খুব দ্রুতই সেটি করবে, কিন্তু ঘরের মাটিতে খেলতে পারলে বাংলাদেশ হয়তো বা বড় কোনো সাফল্য এবারে পেতে পারত। আরব আমিরাতে সেই সাফল্য কতটুকু পাবে সেটি সময় বলে দিবে। ইতিমধ্যে বাংলাদেশ দল কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি সেরেছে, কারণ শ্রীলঙ্কা সফর করেছে এ দলের হয়ে, সেখানে শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে 4-1 ব্যবধানে টি-20 সিরিজ জিতেছে, যেখানে কিন্তু জাতীয় দলের সব ক্রিকেটারই খেলেছেন। তো সেই কারণে প্রস্তুতিটা তাদের কিন্তু খুব ভালো হয়েছে, এটি নিঃসন্দেহে বলা যায়। এছাড়া দুবাইয়ে 2 দিন, শারজাতে 2 দিন কিন্তু অনুশীলন করার সুযোগ পেয়েছে, দুবাইয়ে 2টি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। সব মিলিয়ে প্রস্তুতির কোনো ঘাটতি নেই। ব্যাটাররা যদি জ্বলে উঠতে পারেন, ভালো পারফরমেন্স করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দল হয়তো লক্ষ্য পূরণ করতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। তো শুভকামনা বাংলাদেশ দলকে, আশা করি দুর্দান্ত কিছু করবে তারা। ধন্যবাদ সবাইকে।